খতিয়ান বা পর্চা কাকে বলে? জমি কেনা বেচা বা জমি সংক্রান্ত বিষয় সম্পর্কে আপনাকে যদি ক্লিয়ার ধারণা পেতে হয় বা আপনাকে যদি জমি জমা সংক্রান্ত বিষয়গুলো বুঝতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই পর্চা বা খতিয়ানকে চেনা বা খতিয়ান সম্পর্কে আপনার জ্ঞান থাকা বা আইডিয়া থাকা কিন্তু অতীব জরুরি। তো আজকে আমি এই ব্যাপারটা নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, BD Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা খুবই কমন একটা ব্যাপার বা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের চলার পথে আসলে এই এই ব্যাপারগুলো সম্পর্কে আমাদের আইডিয়া রাখা বা নলেজ রাখা কিন্তু অতীব জরুরি। অর্থাৎ আমাদের যদি জমি জমা থাকে বা জমি জমা সংক্রান্ত বিষয় যদি আমাদেরকে বুঝতে হয় বা এই সংক্রান্ত কোনো জটিলতা যদি আমাদেরকে সম্মুখীন হতে হয়, তখন হচ্ছে আমাদের এই যে পর্চা বা হচ্ছে খতিয়ান খতিয়ান চেনা কিন্তু অতীব জরুরি। তো আমি আসলে এই খতিয়ানটা সম্পর্কে একটা বেসিক ধারণা দিতে চাচ্ছি যে খতিয়ানটা আসলে কি, বাংলাদেশে কয় ধরনের খতিয়ান রয়েছে এবং এই খতিয়ানগুলো আমরা আসলে কিভাবে চিনবো। তো আমি একে একে প্রত্যেকটা জিনিস আসলে এক্সপ্লেইন করার চেষ্টা করছি। তো প্রথমেই শুরু করতে যাচ্ছি যে খতিয়ানটা আসলে কি। এই খতিয়ানটাকে বলা হয় রেকর্ড অফ রাইটস বা আরওআর। এখানে আসলে হচ্ছে এই জমির যে মালিক বা মালিকানার যে তথ্য, কতটুকু জমি রয়েছে বা কি, এই ব্যাপারটা সম্পর্কে একটা সার্ভে হয় এবং এটা সম্পর্কে একটা ডিটেলস ওখানে লেখা থাকে। আপনি আসলে ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন বা খুব সহজে আসলে বুঝতে পারবেন এই পর্চার মাধ্যমে যে আসলে এই জমির মালিক কে বা মালিকানা কিভাবে এসেছে, সে ব্যাপারগুলো সম্পর্কে কিন্তু খতিয়ানে স্পষ্ট ধারণা দেওয়া থাকে। তো বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত আমরা চার ধরনের খতিয়ান পেয়েছি। সর্বপ্রথম যে খতিয়ানটা সেটাকে বলা হয় সিএস খতিয়ান বা ক্যাডাস্ট্রাল সার্ভে। তো এই সার্ভেটা শুরু হয় হচ্ছে ব্রিটিশ পিরিয়ডে, যেমন হচ্ছে 1888 থেকে 1940 সাল পর্যন্ত কিন্তু এই সার্ভেটা চলে। তো এটাকে একটা নিখুঁত সার্ভে বলা হয় এবং তখন কিন্তু জমিদারি প্রথা ছিল। তো এটা চেনার সর্বপ্রথম যে পন্থা সেটা হচ্ছে এই খতিয়ানটা কিন্তু লম্বালম্বি থাকবে, অর্থাৎ হচ্ছে Vertical থাকবে। তো এই লম্বালম্বি খতিয়ানের উপরের দিকে থাকবে হচ্ছে জমিদারের সম্পর্কে এক তথ্য এবং নিচে থাকবে প্রজা বা রায়তির তথ্য। তো আপনি কিন্তু ইজিলি এটা দেখলে চিনতে পারবেন যে উপরে থাকবে হচ্ছে জমিদারের, যে জমিদার সেই জমিদারের ইনফরমেশন থাকবে, নিচে যে রায়তি বা যে প্রজা তার তথ্যটা আপনি যখন দেখবেন তখন আপনাকে বুঝে নিতে হবে যে এটা হচ্ছে সিএস খতিয়ান। তো এরপরে কিন্তু আসে হচ্ছে এসএ খতিয়ান বা স্টেট অ্যাকুইজিশন খতিয়ান বা সার্ভে যেটাকে বলে। তো এই সার্ভেটা হয় হচ্ছে 1956 থেকে 1962 সাল পর্যন্ত। অনেকে এটাকে বাষট্টির খতিয়ানও বলে বা পাকিস্তান পিরিয়ডের খতিয়ানও বলে। তো এটা আসলে পাকিস্তান পিরিয়ডে এই খতিয়ানটা করা হয়। এই খতিয়ানে কিন্তু অনেক ভুল ভ্রান্তি রয়েছে।
এই খতিয়ানটা আসলে প্রপার না। এই খতিয়ানটা আসলে হাতে লেখা এক ধরনের খতিয়ান এবং এটা কিন্তু হরাইজন্টাল হয়, অর্থাৎ হচ্ছে আপনার আড়াআড়ি ভাবে হয় এই খতিয়ানটা। এই খতিয়ানে কয়েকটা কলাম থাকে এবং এই খতিয়ানটা চেনার সর্বপ্রথম পন্থা হচ্ছে এই খতিয়ানটা হাতে লেখা থাকবে এবং এই খতিয়ানে কিন্তু জমিদারের যে প্রথা, সেই জমিদারি প্রথা কিন্তু এই খতিয়ানের মাধ্যমে বাদ দেওয়া হয়েছিল। অর্থাৎ হচ্ছে এই খতিয়ানে কিন্তু আপনি জমিদারের কথা কোথাও উল্লেখ পাবেন না। তো আপনি যখন এটা দেখবেন তখন কিন্তু আপনাকে ইজিলি বুঝে নিতে হবে যে এটা হচ্ছে এসএ খতিয়ান। তো এই খতিয়ানের আরো একটা চেনার উপায় হচ্ছে এই খতিয়ানে কিন্তু আপনার যে এই খতিয়ানের বা পাশে থাকবে হচ্ছে মালিকের নাম এবং ডান পাশে থাকবে হচ্ছে যে দাগ নাম্বার এবং জমির পরিমাণ। এটা কিন্তু আপনি দেখলে ইজিলি আপনি ফিগার আউট করতে পারবেন বা আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে এসএ খতিয়ান। তো এরপরে পরবর্তী যে খতিয়ানটা আসে সেটা হচ্ছে 1965 সালে আসে বা 1965-র পর থেকে হচ্ছে 1990 পর্যন্ত বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় আসলে এই সার্ভেটা হয়। এটাকে বলা হয় রিভিশনাল সার্ভে বা RS খতিয়ান। RS খতিয়ানটাকে জমি কেনা বেচা বা সকল ক্ষেত্রে বেশি প্রাধান্য দেওয়া হয় সিএস এর পরে। তো RS খতিয়ানটা কিন্তু একটা হচ্ছে পূর্ণাঙ্গ খতিয়ান। RS খতিয়ানে কিন্তু এসএ খতিয়ানে যে ভুল ভ্রান্তিগুলো হয়েছিল সেগুলো কিন্তু RS এর মাধ্যমে সংশোধিত আকারে এসেছে। RS খতিয়ানটা চেনার সর্বপ্রথম পন্থা হচ্ছে এই খতিয়ানটাও কিন্তু আপনার হচ্ছে লম্বালম্বি থাকবে বা Vertical থাকবে। তো এই লম্বালম্বি খতিয়ানের কয়েকটা কলাম থাকবে। সেই কলামের মধ্যে সর্বপ্রথম যে ব্যাপারটা থাকবে আপনি যেটার মাধ্যমে এটাকে ডিভাইড করতে পারবেন সেটা হচ্ছে এখানে সাবেক দাগ এবং হাল দাগ, এই কলাম দুটো পাশাপাশি থাকবে। অর্থাৎ হচ্ছে বর্তমান যে দাগ নাম্বার এবং পূর্বের যে দাগ নাম্বার, অর্থাৎ এস এর দাগ নাম্বার এবং RS দাগ নাম্বার যেটা, সেটা কিন্তু সেই কলাম, এই ধরনের একটা কলাম থাকবে। সেই দুইটা কলাম কিন্তু পাশাপাশি থাকবে, যেটার মাধ্যমে কিন্তু আপনি ইজিলি আপনি ফিগার আউট করতে পারবেন, বুঝতে পারবেন যে এটা হচ্ছে RS খতিয়ান। এর পরবর্তীতে আমরা যে খতিয়ানটা পাই সেটা হচ্ছে BS খতিয়ান, বা কোথাও কোথাও এটাকে বলা হয় BRS খতিয়ান এবং ঢাকার ক্ষেত্রে এটাকে সিটি জরিপ বলা হয়। তো এই BS খতিয়ানটা আমরা কিভাবে চিনতে পারবো? এই BS খতিয়ানটা প্রিন্ট খতিয়ান হয় এবং এটা কিন্তু আপনার হচ্ছে আড়াআড়ি হবে বা হরিজন্টাল হবে। তো এই আড়াআড়ি খতিয়ানে কিন্তু আপনি অনেকগুলো কলাম পাবেন, প্রায় 12-14টার মতো কলাম পেয়ে যাবেন। তো এই কলামের পরিমাণ অনেক বেশি থাকে এবং এখানে কিন্তু মালিকের পরিচয়, পিতার নাম, তারপর হচ্ছে কতটুকু জমি, জমির পরিমাণ, সেটা কিন্তু দশমিক আকারে খুবই নিখুঁতভাবে দেয়া থাকে। তো আপনি এটা যখন দেখবেন তখন কিন্তু আপনি ইজিলি বুঝতে পারবেন যে এটা হচ্ছে BS খতিয়ান বা BRS খতিয়ান বা সিটি জরিপ। তো এইভাবে কিন্তু আপনি আসলে চারটা খতিয়ান যে আমাদের খতিয়ানগুলো রয়েছে সেই খতিয়ানের মধ্যে আপনি কিন্তু ইজিলি চাইলে আপনি যে বেসিক পার্থক্য সেটা কিন্তু আপনি নির্ণয় করতে পারবেন এবং আপনি কিন্তু খুব সহজে বুঝতে পারবেন যে এটা আসলে কোন খতিয়ান। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।